আলকামা ইবনে ওয়াক্কাস লাইসি রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, আমি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মিম্বরের উপর দাঁড়িয়ে বলতে শুনেছি, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইরশাদ করতে শুনেছি, প্রত্যেক কাজ নিয়তের সাথে সম্পর্কিত, আর মানুষ তার নিয়ত অনুযায়ী ফল পাবে। তাই যার হিজরত হবে দুনিয়া লাভের অথবা কোনো নারীকে বিয়ে করার উদ্দেশ্যে, সেই উদ্দেশ্যই হবে তার হিজরতের প্রাপ্য। বুখারী শরীফের প্রথম হাদিস হচ্ছে এটি। এই পরিচ্ছেদটি শুরু হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কিভাবে ওহী শুরু হয়েছিল। তো বাবের মূল উদ্দেশ্য হচ্ছে নবীর উপর কিভাবে ওহী শুরু হয়েছিল সেটি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি হাদিসের বলা হচ্ছে নিয়ত সম্পর্কিত, অর্থাৎ প্রত্যেক মানুষের আমল আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে কি না তা পূর্ণ নির্ভর করছে তার নিয়ত কি ছিল। যদি তার নিয়ত পরিশুদ্ধ হয় তাহলে তা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে। যদি তার নিয়তে আল্লাহ তাআলাকে রাজি খুশি করা না থাকে তাহলে সে যে নিয়তে কাজটি করেছে সে সেটি পাবে। তাহলে এই হাদিসটি এবং বাবের উদ্দেশ্যের সাথে কিভাবে মিল রয়েছে, আসুন এবার একটু ব্যাখ্যা করি। পবিত্র এ হাদিসে চারটি বাক্য আছে। প্রথম বাক্য ইন্নামাল আমালু বিন্নিয়াত, অর্থাৎ সমস্ত আমল নিয়তের সাথে সম্পর্কযুক্ত। এ বাক্যটি একটি মূলনীতি স্বরূপ। এতে বলা হয়েছে প্রতিটি আমলের ভালো মন্দ নিয়তের উপর নির্ভরশীল। নিয়ত ভালো হলে আমলটি ভালো, আর নিয়ত মন্দ হলে আমলটি মন্দরূপে গণ্য হবে। কেবল বাহ্যিক রূপ ভালো হওয়াই আমল ভালো হওয়ার জন্য যথেষ্ট নয়। বাহ্যিক রূপ ভালো হওয়া সত্ত্বেও নিয়ত যদি মন্দ হয় তবে সে আমল ভালো বলে গণ্য হবে না, বরং নিয়ত মন্দ হওয়ার কারণে সেই বাহ্যিক ভালো আমলটিও মন্দ সাব্যস্ত হবে। কথাটি এভাবেও বলা যায় যে আল্লাহর কাছে কোনো কাজ গ্রহণযোগ্য হওয়া বা না হওয়া ইখলাস ও নিয়তের উপর নির্ভরশীল। কাজটি যদি ইখলাসের সাথে অর্থাৎ আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার উদ্দেশ্যে হয় তবে তা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। পক্ষান্তরে উদ্দেশ্য যদি আল্লাহর সন্তুষ্টি লাভ না হয়ে অন্য কিছু হয় তবে সে আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় না। সুতরাং প্রত্যেকের কর্তব্য সমস্ত আমলেই বিশুদ্ধ নিয়ত ও ইখলাসের প্রতি যত্নবান থাকা। দ্বিতীয় বাক্য ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া, অর্থাৎ প্রত্যেক ব্যক্তি তাই পাবে যা সে নিয়ত করে। এ বাক্যটি ওই মূলনীতির ফলাফল। বলা হয়েছে প্রত্যেক প্রত্যেকে তাই পাবে যা সে নিয়ত করে। অর্থাৎ কোনো আমল দ্বারা যদি আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার কামনা থাকে, তবে সেই আমল দ্বারা সে আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করবে। পক্ষান্তরে যদি উদ্দেশ্য থাকে সুনাম সুখ্যাতি লাভ করা বা মানুষের সন্তুষ্টি অর্জন করা কিংবা টাকা পয়সা ও ধন দৌলত হাসিল করা, তবে ওই আমল দ্বারা সে আল্লাহর সন্তুষ্টি লাভ করতে পারবে না। বাহ্যিক দৃষ্টিতে সে আমল যতই সুন্দর হোক না কেন, তাতে সে কোনো সওয়াব পাবে না এবং আখিরাতে তার বিনিময়ে তার কিছুই অর্জিত হবে না। অতঃপর হিজরত দ্বারা ভালো মন্দ নিয়তের দৃষ্টান্ত দেওয়া হয়েছে। হিজরত মানে পরিত্যাগ করা। পরিভাষায় দ্বীন ও ঈমান হিফাজতের উদ্দেশ্যে কুফুরের দেশ পরিত্যাগ করে ইসলামী দেশে গমন করাকে হিজরত বলা হয়। যে কোনো মন্দ কাজ পরিত্যাগ করেও হিজরত বলে। যে ব্যক্তি হিজরত করে তাকে বলা হয় মুহাজির। এক হাদিসে আছে, প্রকৃত মুহাজির সেই যে আল্লাহর নিষিদ্ধ বিষয়াবলী পরিত্যাগ করে চলে। এর মধ্যে শরীয়তের সমস্ত আদেশ নিষেধ এসে যায়। কেননা শরীয়তের আদিষ্ট বিষয়াবলী পালন করতে হলে মনের খেয়াল খুশি পরিত্যাগ করতে হয়। অনুরূপ নিষিদ্ধ বিষয়াবলী থেকে দূরে থাকার জন্যও মনের বিরোধিতা করা অপরিহার্য হয়। সুতরাং ব্যাপক অর্থে হিজরত এমন এক আমল, গোটা শরীয়ত যার অন্তর্ভুক্ত। তবে এ হাদিসে হিজরত দ্বারা বিশেষভাবে দেশ ত্যাগকেই বোঝানো হয়েছে। তো এই হিজরত এমন এক আমল, নিয়তের ভালো মন্দ দ্বারা যার ভালো মন্দ সাব্যস্ত হয়। উভয় অবস্থায় এর বাহ্যিক রূপ একই থাকে, ফলে বাহ্যিক রূপ দ্বারা এর ভালো মন্দ ও শুদ্ধাশুদ্ধ নির্ণয় করা যায় না। তৃতীয় বাক্যে বলা হয়েছে, ফামান কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ফাহিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, অর্থাৎ যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের দিকে, অর্থাৎ আল্লাহ ও তার রাসূলের সন্তুষ্টির উদ্দেশ্যে হিজরত করে, বাস্তবিক পক্ষে তার হিজরত আল্লাহ ও তার রাসূলের দিকেই হয়। অর্থাৎ এই হিজরত দ্বারা সে কেবল এক স্থান থেকে অন্য স্থান বা মক্কা থেকে মদিনার দিকেই যায় না, সে প্রকৃতপক্ষে আল্লাহ ও তার রাসূলের সন্তুষ্টি ও নৈকট্যের দিকেই গমন করে। ফলে তার হিজরত আল্লাহর কাছে কবুল হয় এবং সে এর বিনিময়ে আল্লাহর সন্তুষ্টি লাভ করে এবং আখিরাতে প্রভূত সওয়াবের অধিকারী হবে। এটা ভালো নিয়তের উদাহরণ। চতুর্থ বাক্যে বলা হয়েছে, ওয়ামান কানাত হিজরাতুহু লিদুনিয়া ইউসিবুহা আও ইমরাআতিন ইয়াতাজাওয়াজুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি। যে ব্যক্তি দুনিয়া প্রাপ্তির জন্য অথবা কোনো নারীকে বিবাহ করার জন্য হিজরত করে, বাস্তবিক পক্ষে তার হিজরত সে যার নিয়ত করেছে তার দিকেই, অর্থাৎ দুনিয়া বা নারীকে পাওয়ার জন্যই হয়েছে বলে গণ্য হবে। এ হিজরত দ্বারা তার স্থান বদল হওয়া মাত্র, তার অবস্থার কোনো বদল হয় না। সে তুচ্ছ দুনিয়ার ভোগ আসক্তির মধ্যেই ঘুরপাক খেতে থাকে, আল্লাহর সন্তুষ্টি ও নৈকট্যের দিকে অগ্রসর হতে পারে না। বাহ্যিক দৃষ্টিতে তাকে মুহাজির বলা হয় বটে, কিন্তু এর বিনিময়ে আল্লাহর কাছে সে কিছুই পাবে না। এটা মন্দ নিয়তের উদাহরণ। দুনিয়া বলতে ইহজগতের যাবতীয় বিষয়কেই বোঝায়, যেমন অর্থ, সম্পদ, সুনাম, সুখ্যাতি, পদমর্যাদা ইত্যাদি। পুরুষের জন্য নারী এবং নারীর জন্য পুরুষও এর অন্তর্ভুক্ত। এর সব কিছুই ক্ষণস্থায়ী ও ধ্বংসশীল। এর বিপরীতে আখিরাত স্থায়ী ও অনিঃশেষ। কোনো আমল দ্বারা দুনিয়ার কোনো কিছু পাওয়ার কামনা করা একজন ঈমানদারের পক্ষে শোভা পায় না। ঈমানদার ব্যক্তি আখিরাতে বিশ্বাস রাখে, সেই বিশ্বাসের ভিত্তিতেই তার যাবতীয় কাজ সম্পন্ন হওয়া উচিত। পার্থিব উদ্দেশ্যে আমল করলে একে তো আখিরাতের জীবনে কিছুই পাওয়া সম্ভব থাকে না, সেই সঙ্গে দুনিয়ার যেই উদ্দেশ্যে করা হয় তা পাওয়ারও কোনো নিশ্চয়তা থাকে না। কেননা প্রকৃত দাতা তো আল্লাহ তাআলাই। দুনিয়াতেও যা কিছু দেওয়ার তিনিই দিতে পারেন, কোনো মানুষের কিছু দেওয়ার কোনো ক্ষমতা নেই। ফলে যেই আশায় কাজ করা হয়ে থাকে তা না পাওয়ার সম্ভাবনা যথেষ্ট। বাস্তবে মানুষের কত আশাই না বৃথা চলে যায়, কত প্রচেষ্টা হয় পণ্ডশ্রমে পর্যবসিত। আল্লাহ তাআলা এ সম্পর্কে ইরশাদ করেন, মান কানা ইউরিদুল আজিলাতা আজ্জালনা লাহু ফিহা মা নাশাউ লিমান নুরিদু সুম্মা জাআলনা লাহু জাহান্নামা ইয়াসলাহা মাযমুমান মাদহুরা ওয়া মান আরাদাল আখিরাতা ওয়া সাআ লাহা সা'য়াহা ওয়া হুয়া মুমিনুন ফাউলাইকা কানা সা'য়ুহুম মাশকুরা। অর্থাৎ কেউ দুনিয়ার নগদ লাভ কামনা করলে আমি যাকে ইচ্ছা যতটুকু ইচ্ছা এখানেই তাকে তা নগদ দিয়ে দেই, তারপর আমি তার জন্য জাহান্নাম রেখে দিয়েছি, যাতে সে লাঞ্ছিত ও বিতাড়িত রূপে প্রবেশ করবে। আর যে ব্যক্তি আখিরাত এর লাভ চায় এবং সেজন্য যথোচিত চেষ্টা করে, সে যদি মুমিন হয় তবে এরূপ লোকের চেষ্টার পরিপূর্ণ মর্যাদা দেওয়া হবে। আয়াতের সারকথা, আখিরাতের উদ্দেশ্য আমল করলে তা পাওয়ার নিশ্চয়তা শতভাগ, কিন্তু দুনিয়ার উদ্দেশ্যে আমল করলে তা পাওয়ার কোনো নিশ্চয়তা নাই। পাওয়া যেতেও পারে, নাও পাওয়া যেতে পারে। পাওয়া গেলেও তা কেবল ততটুকুই যতটুকু আল্লাহ ইচ্ছা করেন, তার বেশি নয়। সুতরাং এহেন অনিশ্চিত বিষয়ের আশা একজন ইমানদারের ব্যক্তি কেন করবে? হাদিসের এই চতুর্থ বাক্যে দুনিয়ার বিভিন্ন বিষয়ের মধ্য থেকে বিশেষভাবে নারীর কথা উল্লেখ করা হয়েছে। এর একটা প্রেক্ষাপট আছে। জনৈক ব্যক্তি উম্মে কায়েস নামী এক মহিলাকে বিবাহ করার আশায় মদিনা হিজরত করেছিল। ওই মহিলা শর্ত দিয়েছিল যে হিজরত করলে তাকে বিবাহ করবে। তো তার এই হিজরত আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে ছিল না, ছিল একজন নারীকে বিবাহ করার উদ্দেশ্যে। তাই তাকে উম্মে কায়সারের মুহাজির বলা হতো। এদিকে ইশারা করে বলা হয়েছে, কেউ কোনো মহিলাকে বিবাহ করার উদ্দেশ্যে হিজরত করলে সে প্রকৃত মুহাজির হবে না এবং এর দ্বারা আখিরাতে সে কোনো প্রতিদানও পাবে না। ঘটনা যদি এর বিপরীত হয়, অর্থাৎ কোনো পুরুষকে বিবাহ করার জন্য কোনো নারী হিজরত করে, তবে তার ক্ষেত্রেও একই কথা। হাদিসে বিশেষভাবে নারী প্রসঙ্গ উত্থাপনের একটা কারণ এও হতে পারে যে, যদিও দুনিয়ার যাবতীয় বিষয়ের প্রতি মানুষের স্বভাবগত আকর্ষণ আছে, কিন্তু তার মধ্যে নারীর প্রতি আকর্ষণ সর্বাপেক্ষা তীব্র। যেমন কোরআনে মজিদে আল্লাহ পাক বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারসি যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। অর্থ, মানুষের জন্য ওই সকল বস্তুর আসক্তিকে মনোরম করা হয়েছে যা তার প্রবৃত্তির চাহিদা মোতাবেক, অর্থাৎ নারী, সন্তান, রাশিকৃত সোনা, রূপা, চিহ্নিত অশ্বরাজি, চতুষ্পদ জন্তু ও ক্ষেত খামার, এসব ইহজীবনের ভোগ সামগ্রী, কিন্তু স্থায়ী পরিণামের সৌন্দর্য কেবল আল্লাহর কাছে। এ আকর্ষণ যেহেতু স্বভাবগত, তাই স্বভাব ধর্ম ইসলাম একে নির্মূল করার হুকুম দেয়নি, তা করা মানুষের পক্ষে সম্ভবও নয়, বরং একে নিয়ন্ত্রণ করতে বলা হয়েছে এবং বৈধ পন্থায় এ চাহিদা পূরণ করার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। সুতরাং বিবাহের ক্ষেত্রে বলা হয়েছে, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া মা'শারা শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালইয়াতাযাওয়াজ ওয়া মান লাম ইয়াস্তাতি' ফাআলাইহি বিস-সাওম ফাইন্নাহু লাহু উইজা। অর্থাৎ হে যুব সম্প্রদায়, তোমাদের মধ্যে যারা বিবাহ করার সামর্থ্য রাখে সে যেন বিবাহ করে, কেননা এটা চক্ষু সংযত করা ও চরিত্র রক্ষা করার পক্ষে বেশি সহায়ক।
আর যার সে সামর্থ্য নেই সে যেন রোজা রাখে, কেননা রোজা যৌন চাহিদা দমন করে। তো নারীর প্রতি মানুষের যেহেতু স্বভাবজাত আকর্ষণ রয়েছে, তাই সে আকর্ষণ ব্যক্তির ইবাদত বন্দেগী ও আমলের নিয়তকে প্রভাবিত করতে পারে। নিয়ত যদি তা দ্বারা প্রভাবিত হয়ে যায় তবে আমল মূল্যহীন হয়ে পড়ে। তাই এ হাদিসে এ সম্পর্কে সাবধান করা হয়েছে যে তোমার হিজরত এবং দ্বীনি কোনো কাজই যেন কোনো নারীর আকর্ষণে অথবা কোনো নারীকে খুশি করা ও তাকে পাওয়ার জন্য না হয়, সেজন্য হলে তোমার সেই হিজরত ও দ্বীনি কাজ আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না এবং তার বিনিময়ে আল্লাহর কাছে কোনো বদলাও পাবে না। হাদিস থেকে আমরা যে সমস্ত শিক্ষা নিতে পারি: ১. মানুষের উচিত দ্বীনি কাজ দ্বারা দুনিয়া নয়, বরং আখিরাত ও আল্লাহর সন্তুষ্টি কামনা করা। ২. হাদিসে যেহেতু আমলকে নিয়তের উপর নির্ভরশীল করা হয়েছে, সেহেতু কেউ যদি দ্বীনি কাজ দুনিয়ার উদ্দেশ্যে করে তবে তা প্রকৃতপক্ষে দ্বীনি কাজ থাকে না, দুনিয়াবি কাজ হয়ে যায়। বাহ্যিক দৃষ্টিতে তাকে যতই দ্বীনি কাজ মনে হয় না কেন, বরং এটি কোনো দ্বীনি কাজ নয়, বরং এটি হচ্ছে দুনিয়াবি কাজ। দুনিয়াবি জায়েজ কাজ যেমন পানাহার করা, বেচাকেনা করা, ঘর সংসার করা ইত্যাদি যদি কেউ আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে করে তবে তা নিষ্ক দুনিয়াবি কাজ থাকে না, তা ইবাদতেরও মর্যাদা লাভ করে। এরপর হচ্ছে বর্জন করাটাও যেহেতু কাজ, যেমন চুরি না করা, মদ পান না করা, দর্প না করা, ঝগড়া না করা, কারো মনে আঘাত না দেওয়া ইত্যাদি, সেহেতু এগুলো না করার ক্ষেত্রে যদি আল্লাহ তাআলার সন্তুষ্টির নিয়ত থাকে তবে এর দ্বারা সওয়াব পাওয়া যাবে। নিয়ত দ্বারা ছোট ও তুচ্ছ কাজ ও বড় ও মহৎ কাজে পরিণত হয়ে যায়। যেমন কারো সঙ্গে হাসি দিয়ে কথা বলা, রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়া। আপাত দৃষ্টিতে এগুলো বিশেষ বড় কোনো কাজ নয়, কিন্তু আল্লাহ তাআলার সন্তুষ্টির নিয়তে করলে তার কাছে এসব অনেক মর্যাদাপূর্ণ কাজে পরিণত হয়ে যায়। বিভিন্ন হাদিস দ্বারা আখিরাতে এসব আমলের অভাবনীয় পুরস্কার লাভের কথা জানা যায়। নিয়ত দ্বারা একই আমল বহু আমলে পরিণত হতে পারে। যেমন কেউ যদি মসজিদে গমন করে আর জামাতে নামাজ পড়ার সাথে সাথে এই নিয়ত রাখে যে সে রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেবে, মুমিনদের দেখা পেলে সালাম দিবে, মুমিনদের খোঁজখবর নিবে, রুগ্ন ব্যক্তির দেখা পেলে তার সেবা করবে ইত্যাদি। তবে বাস্তবে এসব কাজের অবকাশ না আসলেও কেবল নিয়তের কারণে সে তার সওয়াব পাবে। কাজ তো হয়েছে, একটি, কাজ তো হয়েছে একটি, অর্থাৎ মসজিদে গিয়েছে, কিন্তু নিয়ত যেহেতু ছিল বহিবুদ, অর্থাৎ অনেকগুলো, তাই সে বহিবিদ আমলেরই সওয়াবের অধিকারী হয়ে যাবে। এরপর হচ্ছে নিয়ত একান্তই মনের বিষয়। প্রত্যেকে কেবল তার নিজ মনের অবস্থাই জানে, অন্যের মনে কি আছে তা কেউ জানে না। সুতরাং আমলের ক্ষেত্রে কর্তব্য নিজ নিয়তের তদারকি করা, অন্যের নিয়ত নিয়ে কথা না বলা, অন্যের নিয়ত নিয়ে কুধারণা করা গুনাহের কাজ, এর থেকে বিরত থাকা জরুরি। আসুন এবার আমরা মূল বিষয়ের দিকে ফোকাস করি। আমাদের মূল বিষয় কি ছিল? যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার কিতাব শুরু করেছেন ওহির অধ্যায় দিয়ে, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কিভাবে ওহী প্রেরিত হয়েছিল। আর তিনি প্রথম হাদিস উল্লেখ করেছেন নিয়ত বিষয়ে। তাহলে প্রশ্ন হচ্ছে যে সহিহ বুখারীর প্রথম অধ্যায় বাব হলো বাদুল ওয়াহি, অর্থাৎ ওহী বা ওহির সূচনা, এর সাথে হাদিসটির মিল কোথায়? উত্তর হচ্ছে ১. ওহী লাভের শুরু ইখলাস পূর্ণ নিয়ত দিয়েই শুরু হয়েছিল। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় ধ্যান করতেন এবং আল্লাহর নিকট সত্যের সন্ধান চাচ্ছিলেন। তার এই নির্জনতা, ইবাদত ও আত্মশুদ্ধি ছিল একান্ত ইখলাসপূর্ণ নির্ভেজাল নিয়তের ফল। ২. ইখলাস ছাড়া ওহির গুরুত্ব হারায়। আল্লাহর পক্ষ থেকে ওহী এসেছে এমন এক ব্যক্তির প্রতি যার নিয়ত ছিল একেবারে বিশুদ্ধ। ইমাম বুখারী সম্ভবত এটা বোঝাতে চেয়েছেন যে দ্বীন বা ইসলামী জ্ঞানের ভিত্তি হল নিয়তের বিশুদ্ধতা। ৩. হাদিস শাস্ত্র অধ্যয়নেরও মূল হল নিয়ত। ইমাম বুখারী এ হাদিস প্রথমে এনেছেন যেন ছাত্ররা বুঝে যে হাদিস শিক্ষার মূলেও নিয়তের বিশুদ্ধতা জরুরি। সংক্ষেপে বলা যায়, প্রথম হাদিসটি নিয়তের গুরুত্ব বোঝায়, আর ওহির সূচনা অধ্যায়টি নবীজির প্রথম ইখলাসপূর্ণ ইবাদতের মাধ্যমে ওহী লাভের কথা বলা হয়েছে। সংক্ষেপে বলা যায়, প্রথম হাদিসটি নিয়তের গুরুত্ব বোঝায়, আর ওহী সূচনা অধ্যায়টি নবীজির প্রথম ইখলাসপূর্ণ ইবাদতের মাধ্যমে ওহী লাভের কথা বলে। সুতরাং এই হাদিসটি অধ্যয়নের মর্মবাণীর সাথে দারুণভাবে সামঞ্জস্যপূর্ণ। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। চলুন এবার আমরা সামনের দিকে এগিয়ে যেতে থাকি।